নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাবো মোচার কষা রেসিপি।
সর্ষের তেলটা গরম হলো, এবার কাঁচা পেঁয়াজ দিলাম। কাঁচা পেঁয়াজটা দিয়ে কিছু সময় নাড়বো চাড়বো, নাড়াটা হয়ে যাবে। এবার একটুখানি নুন দেবো। লবণটা দেওয়ার পরে একটু সময় নাড়বো, যে একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এইবার কাঁচা রসুন দেবো, একটু নেড়ে চেড়ে। এবার লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা একসঙ্গে মিক্সড করে দেব। দেওয়ার পরে সামান্য একটু জল দেবো, সামান্য একটু জল দেবো। জল দেওয়ার পরে একটু লবণ দেবো, সামান্য পরিমাণ মতো একটু হলুদ দেবো। হলুদ দেওয়ার পরে কিছু সময় নাড়বো।
এখানে আলুগুলোকে ভেজে আগের থেকেই তুলে রাখা হয়েছে, আলু ভাজা সাইডে রয়েছে। আর এখানে মশলাটা কষানো হচ্ছে। মশলাটা কষানো হয়ে গেলে পরেই মশলার মধ্যে দিয়ে দেওয়া হবে সিদ্ধ করে রাখা মোচা। এই হচ্ছে সিদ্ধ করে রাখা মোচা, জল ঝরিয়ে রাখা হয়েছে।
এখানে
এবার এই মোচাগুলো সব কষানো মশলার মধ্যে দিয়ে দেওয়া হবে।
হয়ে গেছে, সিদ্ধ করা মোচা দিয়ে দেবো। দেওয়ার পরে এবার আলু ভাজা ছিল, আলু ভেজে তুলে রেখেছিলাম। এবার এর ভিতর ভাজা আলুগুলো দিয়ে দেবো। এবার কিছু সময় নাড়বো। হ্যাঁ বন্ধুরা, আবার ফিরে আসছি। এবার মোচাটা ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে আলু দিয়ে মশলা টশলা দিয়ে। এখন সামান্য একটু জল দেবো। জল দেওয়া হয়ে গেছে। এবার কিছু সময় জাল দেবো। জাল দেওয়ার পরে তারপরে ফিরে আবার আসছি। হ্যাঁ বন্ধুরা, মোচাটা নামাবো, নামানোর টাইম হয়ে গেছে। একটুখানি জল দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এখন নামাবো। নামানোর আগে একটুখানি গরম মশলা দেবো। একটুখানি গরম মশলা দিলাম।
গরম মশলা দিয়ে একটুখানি নাড়া দিয়ে এখন নামিয়ে দেব। নামানো হয়ে গেছে গাবলায়। নামানোর পরে একটুখানি ধনিয়া পাতা কুচি দেব। দেওয়ার পরে এটা হয়ে গেছে রান্না।